নিঃস্বার্থ নবজীবন সংগঠনের এক যুগ পূর্তি উদযাপন ও স্মরণিকা প্রকাশ অনুষ্ঠান 19শে সেপ্টেম্বর শুক্রবার চট্টগ্রাম প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয়েছে। সংগঠনের কেন্দ্রীয় কমিটির সভাপতি প্রকৌশলী কিল্টন আচার্যের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের প্রধান পৃষ্ঠপোষক শ্রী অরূপ রতন চক্রবর্তী। অনুষ্ঠানে বক্তব্য রাখেন শম্ভু দাস, এস কে আচার্য, শ্যামল বৈদ্য, পণ্ডিত জে কে শর্মা, পলাশ কান্তিনাথ রুনি, মিলন আচার্য এবং শুভেচ্ছা বক্তব্য রাখেন ডাক্তার পিয়াল আচার্য, অন্তর আচার্য, ইমন চৌধুরী, রুবেল দেব, নিউটন ঘোষ, কান্ত শর্মা, কাকন কুড়ি, ডক্টর চন্দ্ররাজ আচার্য। এদিন বিকেলে অনুষ্ঠানের দ্বিতীয় অধিবেশনে প্রধান অতিথির বক্তব্য রাখেন শ্রী শ্রী জন্মাষ্টমী উদযাপন পরিষদ কেন্দ্রীয় কমিটির কার্যকরী সাধারণ সম্পাদক সাংবাদিক বিপ্লব দে পার্থ। অনুষ্ঠানে অতিথি ছিলেন রাজীব ধর তমাল, উজ্জ্বল বরণ বিশ্বাস, অরূপ দাস রুবেল, উজ্জ্বল মল্লিক, ইঞ্জিনিয়ার রুবেল দাস সহ আরও অনেকেই।
এই অনুষ্ঠানটা আয়োজনের উদ্দেশ্য মূলত নিঃস্বার্থ নবজীবন সংগঠনের এক যুগ পূর্তি উদযাপন। পরবর্তীতে আমরা প্রত্যেকটা কার্যক্রম, মানে প্রত্যেকটা অনুষ্ঠানে একটা কার্যক্রম কেন্দ্রিক একটা ইভেন্ট থাকে, তো তারই অংশ হিসেবে আমরা আজকে তিনটা পরিবারকে সাহায্য করার চেষ্টা করেছি।
এবং এই সংগঠনের সাথে সম্পৃক্ত আছে আজকে বিগত 4 বছর ধরে। তো এই সংগঠনের মূল উদ্দেশ্য যেগুলো দেখছি সেগুলো আমার আসলে খুব বিবেককে নাড়া দিয়েছে। সেই হিসেবে আমি একজন অ্যাস্ট্রোলজিস্ট হিসেবে আমার একটা মানবিকতার দায়িত্ব থেকে আমি আমার দায়িত্বগুলো এখানে পালন করি।
চট্টগ্রাম পেরিয়ে কক্সবাজার, কক্সবাজার পেরিয়ে এখন নোয়াখালী, লক্ষ্মীপুর আচ্ছা আমাদের কমিটি আছে। আমরা এই সংগঠনের বিস্তৃতি পুরো বাংলাদেশে করব।
12 বছরের এক যুগ পূর্তিতে মিলন মেলায় অংশগ্রহণ করতে পেরে এবং সবাইকে অংশগ্রহণ করাতে পেরে বিভিন্ন সংগঠনকে যে নিয়ে আসছে, আমরা আজকে 12 বছর পরে হয়তোবা আমরা প্রথম বছর থেকে শুরু করছি, তখন থেকে দুই একজন মানুষ দিয়ে আমরা শুরু করছি বা সর্বোচ্চ হয়তো 10-12 জন। পরবর্তীতে আমরা আজকে 800 সদস্যের একটা পরিবার গড়ে উঠেছি।
মানবতা প্রেমী হাত দিয়ে আজকে এই সংগঠনের সূচনা। আজকে এক যুগ পূর্তি অনুষ্ঠানে আমাদের সব জায়গায় ছড়িয়ে গেছে আমাদের নিঃস্বার্থ নবজীবন সংগঠন।
বন্যার্ত মানুষের মাধ্যমে দুর্যোগ ত্রাণ, এরকম মানে কি নানা ধরনের কার্যক্রম আমরা করে যাচ্ছি।
দিনব্যাপী বিশেষ সম্মাননা প্রদান, মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, ওয়েবসাইট ও ম্যাগাজিন উন্মোচন, শিক্ষা সহায়তা, স্বাবলম্বী প্রজেক্ট ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে 12 বছর পূর্তি অনুষ্ঠানের সমাপ্তি হয়। Desk news, Sanatan TV, Chattogram.